গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। রোববার বিকেল সাড়ে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি জানিয়ে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা aynaghor নামে পরিচিতি পেয়েছে, সেগুলো পরিদর্শনের অনুরোধ জানিয়েছে কমিশনের সদস্যরা। প্রধান উপদেষ্টা aynaghor পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত বোধ করবেন ও অভয় পাবেন বলে জানান তারা। বৈঠকে কয়েকটি গুমের ঘটনায় নৃশংস বর্ণনাও প্রধান উপদেষ্টাকে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এমনকি ছয় বছরের শিশুকেও গুমের বর্ণনায় কমিশনের তদন্তে উঠে এসেছে বলে জানান তারা। প্রধান উপদেষ্টা কমিশনের আহ্বানে সাড়া দিয়ে বলেন, আপনাদের তদন্তে যে ঘটনাগুলো উঠে এসেছে তা গা শিউরে ওঠার মতো। আমি শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাব।